ঐক্যের নামে কথা বলে জাতিকে বিভক্ত করার চেষ্টা করছে ঐকমত্য কমিশন, এমন অভিযোগ বিএনপির। জুলাই সনদ বাস্তবায়নের সুপারিশে দু একটি দলের অ্যাসাইনমেন্ট অনুযায়ী দেওয়া হয়েছে বলেও অভিযোগ দলটির। যে কোনো কারণে গণতান্ত্রিক উত্তরণ বাধাগ্রস্ত হলে তার দায় প্রধান উপদেষ্টাকে নিতে হবে বলেও হুঁশিয়ারি নেতাদের। রাজধানীতে আলাদা অনুষ্ঠানে এসব কথা বলেন তারা।
কাঙ্ক্ষিত জুলাই সনদ নিয়ে গণঅভ্যুত্থানের পর থেকে শুরু হয় নানা আলোচনা। জাতীয় ঐকমত্য কমিশন গঠনের পর থেকে সেই আলোচনা আরও বেগবান হয়। ঘোষণাপত্র সইয়ের পরও সেই সনদ সই করতে সময় লাগে কয়েক মাস। তারপর বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে চলে আরেক অপেক্ষা। শেষ পর্যন্ত মঙ্গলবার সেই সুপারিশমালাও পেশ করা হয়েছে। তবে এই সুপারিশে হতাশা প্রকাশ করেছে বিএনপি। কমিশনের বৈঠকে ধারাবাহিকভাবে অংশ নেওয়া দলটি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ অভিযোগ করেন, দুই একটি দলের প্রস্তাবনা হুবহু তুলে ধরা হয়েছে।
সেই হিসাবে জাতির পক্ষেই আমি দায়িত্ব পালন করার আমরা চেষ্টা করেছি। কিন্তু আমার কেন জানি মনে হয়েছে কিছু দলের প্রস্তাব এবং ঐক্য কমিশনের নিজস্ব চিন্তা ভাবনা জাতির উপরে জবরদস্তি আরোপিত করার একটা প্রচেষ্টা লক্ষ্য করেছি। যে দলিলটা 17 তারিখে অক্টোবরের পার্লামেন্টের সাউথ প্লাজায় ঐতিহাসিক অনুষ্ঠানের মাধ্যমে স্বাক্ষরিত হয়েছে, সেই দলিলটা হুবহু ওখানে নেই।
আর বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জনগণের ভোটের মাধ্যমে নির্বাচিত সরকারের হাতে সংস্কার বাস্তবায়নের দায়িত্ব দেওয়ার আহ্বান জানান।
আমি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপনি কিন্তু এবার আপনি জনগণের সামনে কিন্তু প্রতিশ্রুতিবদ্ধ, ওয়াদাবদ্ধ যে আপনি এখানে সত্যিকার অর্থেই যেটুকু সংস্কার দরকার সেই সংস্কারগুলো করে আপনি এখানে জনগণের যে কাছে গ্রহণযোগ্য একটা নির্বাচন দেবেন, সেই নির্বাচনের মধ্যে দিয়ে পার্লামেন্ট আসবে, সেই পার্লামেন্ট এই দেশের সংকটগুলোর সমাধান করবে।
বিএনপি সংস্কার বিরোধী এই অপপ্রচার চালিয়ে কোনো লাভ হবে না বলেও মন্তব্য করেন মির্জা ফখরুল।
ন্যূনতম বিষয়গুলোতে একমত হয়ে আমরা একটা রাস্তা ধরবো, একটা ট্র্যাক ধরবো, সেই জায়গায় এটাকে বিভক্ত করে।
Himadri Raha, DBC news, Dhaka.